অনেক সময় আমাদের ব্যাক পকেট ড্যামেজ হলে আমরা এটা ফেলে দিই বা পকেটটা চেঞ্জ করে ফেলি। আজকে আমাদের দেখানো টেকনিকটি অবশ্যই আপনি ফলো করবেন, তাহলে আপনার জিন্স প্যান্টে যদি এরকম ড্যামেজ হয়ে যায় তাহলে আপনি খুব সহজে রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন, পকেটটি আর ফেলে দিতে হবে না। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা দুপাশে ভালোভাবে সেলাই করে দিচ্ছি যাতে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বেরিয়ে না আসে। এরপরে আমরা নিডেলের নিচের অংশ দিয়ে সুন্দর একটি ডিজাইন করছি। এই ডিজাইনটা হয়ে যাওয়ার পর এমন মনে হবে যে এখানে কোনো প্রকার রিপেয়ার করা হয়নি, বরঞ্চ এখানে টেটু বা কোনো একটা কিছু ডিজাইন করা হয়েছে। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। আপনারাও চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন ঘরে বসে, কোনো প্রকার মেশিন ছাড়া, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে। দেখুন আমাদের সেলাই করা শেষ, কত সুন্দর হয়েছে। এখান থেকে টান দিলেও কোনো প্রকার আঁশ বের হচ্ছে না। আপনারাও চাইলে খুব সহজে এই কাজটি করে আপনার নষ্ট হওয়া জিন্স প্যান্টটি আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের ড্যামেজ রিপেয়ার করলাম।